আমি আছি হচ্ছে সুন্দরগঞ্জ থেকে গাইবান্ধায় মার্কেট করতে। আমি আমার নিজের জন্য কিনলাম, আমার ফ্যামিলির জন্য, নিজের জন্য শার্ট প্যান্ট কিনছি, ফ্যামিলির জন্য অনেকেরই পোশাক কিনছি, ছোট ভাই বোন বা বাবা মার জন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ আগের বার চেয়ে গতবার চেয়ে এবার আমরা অনেক শান্তিতে আর কি মানে কেনাকাটা করতে পারতেছি। রেটের দিক দিয়ে অনেক কম আছে। ইনশাল্লাহ আমরা আরো ভালো কোয়ালিটির পাঞ্জাবি খুঁজতেছি, তাহলে আমরা আরো কেনাকাটা করে।
না, গতবারের থেকে দাম এবার আছে মোটামুটি কম আছে। আর কেনাকাটা বলতে নিজের জন্য কিনছি, আমার ওয়াইফের জন্য, ছোট ভাইদের জন্য কিনছি।
মেয়ের জন্য নিয়েছি, ভাস্তির জন্য নিয়েছি, আমি ওই নাতির জন্য জামা কিনতে আসছি।
আলহামদুলিল্লাহ, বিশ রমজানের পরে মোটামুটি একটু আমাদের ব্যবসাটা অনেকটা বিপ্লব হয়েছে। গত একটু পনেরোর দিকে প্রথমে দিকে একটু হতাশই হয়েছিলাম, পরে যাক মোটামুটি এখন একটু ক্রেতা বিক্রেতা মোটামুটি ভালো, আমরা ভালো আছি আর কি।
হ্যাঁ, আগের বছর তুলনায় এবার প্রতিটা মালের রেট অনেক বেশি। যে মাল আমাদের পাঁচশো কেনা ঢাকায় কেনা, সে মাল এখন আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা কেনা। গরিব মানুষেরা কিনে পাচ্ছে না। সবচেয়ে জামার দাম অনেক বেশি, শুধু জামার দাম অনেক বেশি। আগে এখন পয়লা রমজান একটু ভিড় কম ছিল, এখন মানে দিন যাচ্ছে ভিড় একটু বেশি হতেছে।
এবারকার জামা আছে, নায়রা নিচ্ছে, ইরানি জামা, আফগান, এগুলো চলতেছে ভালো। ওয়ান পিসও আছে, ওয়ান পিস শর্টটা লংটা ভালো চলতেছে।